সময় কারোর জন্য অপেক্ষা করে না, নিঃশব্দে নির্দয়ভাবে এগিয়ে চলে নিজের নিয়মে। দেখতে দেখতে 3টা সপ্তাহ কেটে গেছে। এই 3 সপ্তাহে পৃথিবীর সাথে সাথে পাল্টেছে অনেক মানুষের জীবন। এইচএসসি পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। আনন্দ আর হতাশার মিশ্র প্রতিক্রিয়ায় সরগরম শিক্ষাঙ্গন। এর মাঝে গোটা দেশ, বিশেষ করে শিক্ষা কেন্দ্রগুলোকে নাড়িয়ে দিয়ে সপ্তাহ দুয়েক আগে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আহমেদ শরীফ নির্মমভাবে খুন হয়েছে। সংবাদ মাধ্যম, প্রশাসন, সাধারণ মানুষ সবার মাঝেই থমথমে উত্তেজনা। মুখোশের আড়ালে লুকিয়ে থাকা ক্ষমতাধর ব্যক্তিরাই কেন ঘুরে ফিরে কিছুদিন অন্তর অন্তর খুন হচ্ছে, এই বিষয়টা গোটা দেশকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। কবে এইসব হত্যাকাণ্ডের রহস্য উন্মোচিত হবে, এই নিয়ে পুলিশ প্রশাসন সঠিক কোনো ধারণা দিতে পারছে না। এইসব আলোচনার মাঝেই নিজের জীবনের এক নতুন অধ্যায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে মায়া। গোল্ডেন প্লাস পেয়ে এইচএসসি এক্সামে উত্তীর্ণ হয়েছে সে। এখন মেডিকেলে ভর্তির প্রিপারেশনের জন্য ব্যস্ত দিনরাত। এদিকে জাওয়াদ এখন অনেকটাই সুস্থ। শরীরের ক্ষত শুকোতে শুরু করলেও মন মস্তিষ্কের ক্ষতগুলো আজীবন স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে রয়ে যাবে। গ্রে কোম্পানির দায়িত্ব থেকে ও সম্পূর্ণভাবে সরে এসেছে। ও সিদ্ধান্ত নিয়েছে বাকি যে মিশনটা অসমাপ্ত রয়ে গেছে সেটা যত দ্রুত সম্ভব শেষ করে পরিবার নিয়ে কানাডা চলে যাবে। সেখানে নতুন করে জীবন শুরু করবে নির্বিঘ্নে। তার আগে অবশ্য মাতৃভূমি ভারতে যাওয়ার ইচ্ছা আছে ওর। সেখান থেকেই তো জাওয়াদ বাংলাদেশের মাটিতে পা রেখেছিল। একটা কেসের ইনভেস্টিগেশনের সূত্রে বাংলাদেশে এসে জানতে পেরেছিল সরকারি উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তা কিভাবে ক্ষমতার মুখোশ পরে সমাজ বিরোধী অনৈতিক কর্মকাণ্ডে জড়িত। সেই কেসের গভীরে যেতে গিয়ে ওকে মুখোমুখি হতে হয়েছিল ভয়ঙ্কর সব পরিস্থিতির। তবুও এক অর্থে ভারতীয় পুলিশ ডিপার্টমেন্টের প্রতি ওর কৃতজ্ঞতা অপরিসীম। যদি সেখান থেকে তাকে বাংলাদেশে না পাঠানো হতো, তাহলে জীবনের সবচেয়ে অমূল্য বন্ধনগুলোকে কি সে পেত? নাকি পেত ভাইয়ের মতো কিছু বন্ধু, যারা সব রকম পরিস্থিতিতে ওর পাশে থেকে ওকে সাপোর্ট করে গেছে। কিছু মুখ হয়তো বিশ্বাসের আড়ালে পিঠে ছুরি বসিয়েছে, তা ঠিক, কিন্তু জীবনে যা হারিয়েছে তার চেয়েও অনেক বেশি কিছু সে পেয়েছে। জাওয়াদের এইসব ভাবনার মাঝেই হঠাৎ দৌড়ে এসে ওর কোলের ওপরে চড়ে বসলো ওর ছোট্ট প্রাণটা। জাওয়াদ সঙ্গে সঙ্গে ছেলেকে বুকের সাথে মিশিয়ে নিল। ছোট্ট শরীরটা ওকে জড়িয়ে ধরে নিশ্চিন্তে ওর বুকের মাঝে মিশে আছে।
ছেলের ঘন সিল্কি ব্রাউন চুলে আঙ্গুল চালাতে চালাতে মিষ্টি হেসে বলল, পাপা, পড়াশোনা শেষ তোমার? মেহেরান মুখ ফুলিয়ে বলল। ও ঠোঁট উল্টে জবাব দিল, এখনো শেষ হয়নি পাপা, মায়া মামুনি আমাকে বকেছে। জাওয়াদ ছেলের কপালে একটা স্নেহময় চুমু দিয়ে বলল, পড়ার সময় দুষ্টুমি করলে তো মামুনি বকবেই, আর দুষ্টুমি করবে না, এখন ভালো ছেলে হয়ে পড়তে বসবে। আজ ভালো করে পড়লে কাল পাপা তোমাকে পার্কে নিয়ে যাবে। ব্যাস, এতটুকুতেই যেন পৃথিবীর সব সুখ পেয়ে গেল বাচ্চাটা। ও রুশনালের গালে একটা চুমু দিয়ে উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, thank you papa, you are the best papa. তারপর মেহরান ছুটে চলে গেল পড়তে বসতে। ছেলের যাওয়ার দিকে তাকিয়ে জাওয়াদ মুচকে হাসল। এরাই তো ওর প্রাপ্তি, ওর সুখ, ওর শান্তি। যেদিন প্রথম মেহরান জানতে পেরেছিল রুশনাল ওর পাপা, সেদিন ছেলেটার আনন্দ ভাষায় প্রকাশ করার মতো ছিল না। এখন তো ছেলে তার পাপা বলতেই পাগল। পাপাকে ছাড়া তার এক মুহূর্তও চলে না। মায়া অবশ্য প্রথমে এক প্রকার শখের মধ্যেই ছিল জাওয়াদ বেঁচে আছে। এই সত্যটা মেনে নিতে ওর বেশ সময় লেগেছিল, কিন্তু জলজ্যান্ত মানুষকে সামনে দেখে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। তার উপরে ওর বোন তো আছেই সবকিছুর নিশ্চয়তা দেওয়ার জন্য। 3 সপ্তাহ আগে জাওয়াদের লোকেরাই মায়া আর মেহেরানকে আনতে গিয়েছিল। মায়া তখন রাজি হয়নি দেখে বাধ্য হয়েই ওদের ওইখানে তুলে আনতে হয়েছিল। এখন ওরা সবাই একসঙ্গেই থাকে। রাতের গভীরতা বাড়ছে। চাঁদের রূপালী আলো ধরণীকে আলোকিত করে রেখেছে। দূর থেকে মাঝে মধ্যে দুই একটা কুকুরের ডাক ভেসে আসে। বেডের হেডবোর্ডের সঙ্গে এখনো পূর্বের ন্যায় হেলান দিয়ে বসে আছে জাওয়াদ। পিঠে এখনো হালকা ব্যথা আছে, তবে অভ্যাস করে নিয়েছে সে। এই মুহূর্তে ও ফোনটা হাতে রেভেনের সঙ্গে টেক্সটে কথা বলছে আসন্ন পরিকল্পনা নিয়ে। কানাডায় স্থায়ী হওয়ার সিদ্ধান্তটা জাওয়াদ অনেক ভেবে চিন্তেই নিয়েছে। সেখানে ও নিজের মতো করে সবকিছু গড়ে তুলতে চায়। একটা নিজস্ব কোম্পানি ওপেন করবে বলে ডিসিশনও নিয়েছে। ম্যানেজমেন্ট, সিকিউরিটি, কনসালটেন্সি আর এই সব বিষয়ে ওর যথেষ্ট অভিজ্ঞতা আছে। শুরুটা কঠিন হবে ঠিকই, তবে কোম্পানিকে দাঁড় করাতে বেশি সময় লাগবে না। রেভেন এই বিষয়ে ওকে পুরোপুরি সমর্থন জানিয়েছে। আর সময় নষ্ট করিস না, যত দ্রুত সম্ভব কোম্পানি ওপেনের প্রসেসিংটা শুরু করে দে। সময় করে ইরানের সাথে একবার কথা বলে নিস।
এই লিখে রেভেন টেক্সটটা সেন্ড করেছে জাওয়াদের কাছে। জাওয়াদও রেভেনের টেক্সটের রিপ্লাই দিচ্ছে, আমিও এটাই ভাবছি, সময় নষ্ট করা ঠিক হবে না। কানাডা শিফট হওয়ার পূর্বে সবকিছু গুছিয়ে আনতে হবে। এরপর পুনরায় রেভেনের টেক্সট এলো। জাওয়াদ রিপ্লাই করলো। এভাবেই দীর্ঘ সময় যাবৎ ওদের কথাবার্তা অব্যাহত রইল। ওদের কথার মাঝখানে দরজা ঠেলে একটা ট্রে হাতে ঘরে ঢুকলো মধু। ট্রের ওপরে রাখা একটা গ্লাস দুধ উষ্ণ। মধু নিঃশব্দে এগিয়ে এসে বেডসাইড টেবিলের ওপরে ট্রেটা নামিয়ে রাখল। মধুকে দেখা মাত্রই জাওয়াদের চোখ দুটোই এক আকাশ পরিমাণ মুগ্ধতা নেমে এলো। চোখের দৃষ্টি স্থির হয়ে গেল মেয়েটার কমনীয় কায়ায়। পার্পল রঙের সিল্কি শাড়ি ও কোমরে ছড়ানো চুলগুলো মেয়েটাকে অপ্সরার মতো লাগছে। গোলাপি অধর রাঙানো গ্লোসি লিপবামে। ফিনফিনে শাড়িটা শরীরের সঙ্গে এমনভাবে মিশে আছে যে শরীরের প্রতিটি কার্ভ আকর্ষণীয়ভাবে স্পষ্ট। জাওয়াদের দৃষ্টি নেমে এলো শাড়ির অন্তরালে থাকা বৃত্তাকার বেলি বাটনের মাঝে। এক মুহূর্তের জন্য ওর চোখ সরাতে পারল না। অজান্তেই একটা শুষ্ক ঢোক গিলে ফেলল। ও প্রকম্পিত হাতে পরের কথা বলছি এটা লিখে রেভেনকে সেন্ড করলো। তারপর ফোনটা অফ করে দিল। এর পরের মুহূর্তেই মধু কিছু কিছু বুঝে ওঠার পূর্বেই জাওয়াদ হাত বাড়িয়ে ওর কবজিটা চেপে ধরে ওকে টেনে নিজের কোলের ওপরে বসিয়ে নিল। পরেক্ষণেই কোনো সতর্ক বার্তা ছাড়া মুখ নামিয়ে আনলো মধুর উন্মুক্ত গ্রীবাদেশে। প্রগাঢ় চুম্বনে ভরিয়ে তুলল ওর তুলতুলে গ্রীবাদেশের নিম্নাংশ। স্বামীর উষ্ণ আদরে শিরশির করে উঠল মধুর সমস্ত কায়া। স্বাভাবিকভাবেই ওর হাত উঠে গেল জাওয়াদের শার্টের কলারে। জাওয়াদ ওর গলায় মুখ ডুবিয়ে রেখে হিস হিসিয়ে শুধালো, জাফরান ঘুমিয়েছে? হুম, এখনো পড়ছে। দুধ রেখে এসেছি, মায়া বলেছে পড়া শেষ হলে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে। যান। হুম। জাওয়াদ মুখ তুলে মধুর কাজল টানা হরিণীর চোখে দৃষ্টি নিবদ্ধ করল। দুই জোড়া চোখের মিলন ঘটল সঙ্গে সঙ্গে। জাওয়াদের নেশাগ্রস্ত দৃষ্টি গভীরতা মধুর হৃদস্পন্দন হৃৎপিঞ্জর তীর করে কেঁপে উঠল। আর তাকিয়ে থাকতে পারল না মধু ওই ধূসর বাদামি চোখ দুটোর পানে। ও অবিন্যস্ত দৃষ্টিতে এদিকে সেদিকে তাকালো। জাওয়াদ একটু থেমে হিসহিসিয়ে শুধালো, মেয়াই?
মুহূর্তেই মধুর নিঃশ্বাস আটকে গেল। বক্ষ পিঞ্জরের ধকধকানি তীব্র হলো। অজান্তেই একটা শুষ্ক ঢোক গিলে ফেলল। তবে মধু কোনো প্রত্যুত্তর করার পূর্বেই অনুভব করল ওর অধরের মাঝে এক জোড়া রুক্ষ শুষ্ক অধরের নেশাগ্রস্ত বিচরণ। ঠোঁটের সাথে তাল মিলিয়ে হাত চলছে জাওয়াদের। মাত্রাতিরিক্ত উন্মাদনায় মধুর নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম। তীব্র লজ্জায় দিশেহারা মধু আড়ষ্ট হয়ে গেল সম্পূর্ণরূপে। মিষ্টি যাতনায় বিপর্যস্ত হয়ে লতানো লাউয়ের ডগার ন্যায় সিটিয়ে গেল স্বামীর প্রশস্ত বুকের মাঝে। জাওয়াদ সময় নিল না, দ্রুত হাতে এক এক করে খুলে ফেলল শার্টের সবগুলো বোতাম। অতঃপর শার্টটা ছুঁড়ে ফেলল অদূরে। গৌড় বর্ণের সুঠাম দেহ মুহূর্তে স্পষ্ট হলো মধুর চোখে। সমগ্র শরীর জুড়ে জ্বলজ্বল করছে অজস্র ক্ষত চিহ্ন। মধু পলকহীন চোখে তাকিয়ে রইল ক্ষতগুলোর দিকে, তবে নিজেকে ধাতস্থ করার সময় পেল না সে। পুনরায় ওর ওষ্ঠদ্বয়ের উন্মাদনায় ডুবে গেল জাওয়াদ। আবেশে চোখটা বন্ধ করে ফেলল মধু। তার মধ্যে পুনরায় কানে এসে হানা দিল সেই একই ঘোর লাগানো পুরুষালী হাসিক্ষী কণ্ঠস্বর, মেয়াই। মাদকীয় কণ্ঠস্বরের শব্দটুকু পুনরায় কর্ণগোচর হতেই সমস্ত কায়া শিরশির করে উঠল মেয়েটার। লজ্জায় চোখ তুলে আশেপাশে তাকাতে অবধি পারল না। মধুর সাড়া না পেয়ে তুমুল অনুভূতির ঝড়ে লাগাম টানল জাওয়াদ। ওকে কোল থেকে নামিয়ে দেওয়ার জন্য উদ্যত হয়ে শুধালো, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো। কেন? এতক্ষণে মধুর মুখে কথা ফুটল নাজুক মেয়েটার। ও দুই হাতে জাওয়াদের গলা আঁকড়ে ধরে আছে। জাওয়াদ এক একটা তপ্ত শ্বাস ছেড়ে শুধালো, আমাকে সহ্য করতে পারবে না তুমি। মিথ্যা আশ্বাস দেব না তোমাকে। এই মুহূর্তে আমি একদম সদয় হতে পারবো না, because I am about to go wild. ভয়ে লজ্জায় মধু নাজেহাল, কিন্তু পুরো জীবন তো ওকে অতিবাহিত করতে হবে এই বেপরোয়া পুরুষটার সঙ্গে। আর অপেক্ষা করল না মধু। নিজের ভয় লজ্জা কাটিয়ে দ্বিধাহীনভাবে জাওয়াদের ঠোঁটের কোণে পরপর কয়েকটা মিষ্টি চুম্বন এঁকে দিল। ব্যাস, প্রেয়সীর এইটুকু সাড়ার জন্যই অপেক্ষায় ছিল জাওয়াদ। দূরত্বের শেষ আস্তরটুকুও এবার ঝরঝরিয়ে ভেঙে গেল।
পুনরায় ডুব দিল প্রেয়সীর কোমল অধরে। অধরের গভীর উন্মাদনা একসময় রূপ নিল তীব্র দংশনে। আদরে আদরে মধুর কোমল অধর জোড়া এক পর্যায়ে ক্ষতবিক্ষত হয়ে গেল। মধু ব্যথা পেলেও সরে এলো না। এক হাতে জাওয়াদের চুল আঁকড়ে ধরে ওর সাথে আরো মিশে যেতে চাইল। ওর অন্তরস্থল দগ্ধ হয়ে গেল জাওয়াদের ঠোঁটের গভীরতম স্পর্শে। সারা শরীর কাঁপতে থাকলো কাঙ্ক্ষিত সুখের অনুভবে। সময়ের ব্যবধানে দুটো মোহগ্রস্ত শরীর একযোগে ছিটকে পড়ল নরম বিছানার মাঝে। জাওয়াদ ব্যগ্র হাতে প্রেয়সীর শরীর থেকে শাড়িটা সরিয়ে ফেলল। পরক্ষণেই সেটা ছুঁড়ে ফেলল ধবধবে শ্বেত মার্বেলের ফ্লোরে। একসময় ঠোঁটের মিষ্টতা ছাপিয়ে মধুর তুলতুলে গ্রীবায় মুখ ডুবিয়ে দিল জাওয়াদ। এইদিকে লজ্জায় আড়ষ্ট হয়ে থাকা মধু দুর্নিবার আকর্ষণ করল শরীরের ওপর ঝুঁকে থাকা প্রিয় পুরুষটির প্রতি। জলোচ্ছ্বাসের ন্যায় বাঁধ ভাঙা হলো দুজনের অনুভূতি। নিকষ নিবিড় নিশীথে গভীর থেকে গভীরতর হলো অদমনীয় স্পর্শ। অবশেষে রাত্রির দ্বীপ্রহরে মিলেমিশে একাকার হলো দুটো প্রাণ। জাগতিক সব ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে একে অপরের মাঝে বিলীন হলো। দূরের কোথাও বেজে উঠল মোহগ্রস্ত সুরের ঝংকার। ঝলসানো রাতে এ পোড়া বরাতে তুমি আমার অন্ধকার আর রোশনাই।